বাড়ি ভাড়া বৃদ্ধি, বেতন কাঠামো পুনর্নির্ধারণ এবং অনিয়ম দূর করার দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের সঙ্গে একাত্মতা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। সোমবার শহীদ মিনারে গিয়ে শিক্ষকদের আন্দোলনে সংহতি প্রকাশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস ও ইনকিলাব মঞ্চের নেতারা। সংহতি জানিয়ে জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, অল্প বেতনে শিক্ষকেরা মানবেতর জীবনযাপন করছেন। প্রধান উপদেষ্টার উচিত দ্রুত ব্যবস্থা নিয়ে শিক্ষকদের ক্লাসে ফেরানো। এ সময় তিনি সতর্ক করে বলেন, সময় থাকতে ব্যবস্থা না নিলে নির্বাচনের আগে বড় সংকট তৈরি হতে পারে। খেলাফত মজলিসের নায়েবে আমির সাখাওয়াত হোসেন বলেন, শিক্ষকদের দাবি যৌক্তিক এবং তাদের লাঠিপেটা বা দমন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকারের উচিত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা।
কোনো সমস্যার সমাধান কিন্তু উত্তম সমাধান হলো আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে শেষ করা, সমাপ্তি করা।
অন্যদিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি বলেন, দেশের সবচেয়ে মানবেতর জীবনযাপন করেন শিক্ষকেরা। মুখে সম্মান দেখানো হলেও বাস্তবে তা প্রতিফলিত হয় না। শিক্ষকদের এই আন্দোলন ক্রমেই দেশের শিক্ষাখাতকে প্রভাবিত করছে, আর রাজনৈতিক দলগুলোর সংহতি প্রকাশে নতুন করে আলোচনার ক্ষেত্র তৈরি হয়েছে এই বিষয়টি।